হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিত্য নতুন কালেকশন তাওয়াক্কালের খুবই আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম। প্রত্যেকটাই কাতান ওড়নার মধ্যে খুবই সুন্দর চমৎকার কিছু কালেকশন। আমরা একটা করে ড্রেস দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আমাদের সাথে থাকবেন। ওয়াও, খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে আপনার লং ইয়োক করা আপনার কাতান ওড়নার, এটা ফ্রন্ট সাইডটা চলে আসবে, খুবই সুন্দর চমৎকার। ব্যাক সাইডটাও সিমিলার কালারের সাথে নিচের অংশ থেকে স্লিভসটা চলে আসবে, খুবই চমৎকার একটা কালার, জাম পার্পলের মধ্যে কালারটা যে কেউ পারচেজ করতে পারবেন আমাদের চ্যানেল থেকে, খুবই সুন্দর। আমরা কন্ট্রাস্টে দিয়ে দিচ্ছি, প্যান্টটা হয়ে যাবে আপনার সি গ্রিন কালার কন্ট্রাস্ট অনুযায়ী হয়ে যাবে এবং ওড়নাটা হয়ে যাবে একটা পাঁচ হাত, খুবই সুন্দর বড় একটা কটন কাতান ওড়না, সম্পূর্ণ কাতানটা আপনার হ্যান্ড লুম করা, খুবই সুন্দর তাওয়াক্কালের এই কাতান ওড়নার ড্রেসগুলো। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন। কালেকশন আপনাদের দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে দেখবেন। খুবই সুন্দর পেস্টের মধ্যে আপনার ব্ল্যাক ইয়োক করা, খুবই নাইস। এটা আমাদের খুবই একটা চলিত একটা প্রোডাক্ট, খুবই নাইস একটা প্রোডাক্ট। এটা ব্যাক সাইডে হয়ে যাবে, নিচের অংশ থেকে স্লিভসটা চলে আসবে। তাওয়াক্কালের খুবই একটা রানিং এবং আপডেট একটা কালেকশন। পায়জামাটা হয়ে যাবে ফুললি পৌনে তিন গজ করে কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির হয়ে যাবে পায়জামাটা। আপনার ফ্যাব্রিক্স গুলো হাতে নিয়ে বুঝতে পারবেন সরাসরি। যারা এই তাওয়াক্কালের ড্রেস গুলো পারচেজ করতে চান, ফ্যাব্রিক্স কোয়ালিটি হাতে পেলেই আপনারা বুঝে যাবেন যে কতটা কোয়ালিটিফুল আর কতটা গ্লেসফুল এই কোয়ালিটি গুলো। ওড়নাটা হয়ে যাবে কন্ট্রাস্টের মধ্যে হ্যান্ডলুম কাতান ওড়না। এটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেজ করতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস। ওয়াও, আরেকটা খুবই সুন্দর কালার, এটা কাঠ কালারের মধ্যে টোটাল প্রিন্ট হচ্ছে ফ্লোরাল করা জল ছাপার মধ্যে, খুবই চমৎকার একটা প্রিন্ট। ব্যাক সাইডটা হয়ে যাবে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে আপনার জল ছাপা করা, নিচের অংশটা সেম ইয়োকের মতন হয়ে যাবে। ওয়াও, চমৎকার একটা ডিজাইন একদম কালারের সাথে। ড্রেসটার ওড়নাটা পেয়ে যাবেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে, দারুণ একটা কালার, খুবই নাইস একটা কালার। স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেই, দ্রুত লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি হারিয়ে না যায় ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ এসব ড্রেসের আপডেট কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে দোপাট্টা হয়ে যাবে। স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকার মধ্যে ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা সুন্দর। এটা তিনটা কালার আছে ড্রেসটা, আমরা শো করে দেবো। একটা কালার যেমন ব্লুর মধ্যে খুলে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা, নিচের অংশটা স্লিভস এর মধ্যে চলে যাবে। ফ্রন্টটা সিম্পল দিয়েছি, খুবই সুন্দর একটা চমৎকার কন্ট্রাস্টের সাথে কালারটা হয়ে যাবে। ওড়নাটা খুবই ইউনিক, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এক কালার পায়জামাটা হয়ে যাবে। এবং ওয়াও ভাইয়া, ওড়নাটা তিনোটাই খুবই সুন্দর, আপনার জুড়ি চেক করা এবং ফ্লোলার একটা খুবই সুন্দর একটা কাতান ওড়না তাওয়াক্কালের। এই স্ক্রিনশট নিয়ে নেবেন ড্রেসগুলোর, চমৎকার একটা ড্রেস পেয়ে যাবেন। তিনটা কালার আমরা শো করে দিব ইনস্ট্যান্ট। খুবই নাইস একটা কালার, স্ক্রিনশট নিয়ে দেবেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কালারই খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে চলে যাবে, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারটা হয়ে যাবে আর ওড়নাটা হয়ে যাবে সিমিলার, সেম ওড়না হয়ে যাবে। এগুলো প্রত্যেকটাই আমাদের পেজ লিংকে পিক দেওয়া থাকবে, আপনারা যোগাযোগের মাধ্যমে অবশ্যই ছবি দিয়ে ড্রেস বুঝিয়ে আপনাদের কাছে ড্রেস দেওয়া যাবে। খুবই সুন্দর একটা কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন, ওপেন পিক আছে। ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেকে ধৈর্য সহকারে ভিডিও দেখে নেয়, আমরা সংক্ষিপ্ত আপনাদের শো করে দিয়েছি। এগুলো প্রত্যেকটা আমাদের পেজ লিংক আছে। এটা ব্ল্যাক এর মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা কাঠালি ইয়েলোর মধ্যে হবে, এটা নাইস একটা পিস, কাঠালি ইয়েলো হবে, খুবই সুন্দর ব্লুর মধ্যে চলে আসবে একটা কালার। প্রত্যেকটা ড্রেস তাওয়াক্কালের এগুলো ওপেন পিক আছে। এই একটা আছে অ্যাশ ম্যাজেন্ডার মধ্যে, খুবই চমৎকার একটা প্রিন্ট, নাইস কালেকশন, প্রত্যেকটা খুবই সুন্দর ডিফারেন্ট কালেকশন হিসেব করে এই তাওয়াক্কালের এইবারকার ঈদ কালেকশন গুলো চমৎকার পিস হিসেবে আসছে। প্রত্যেকটা কালার ড্রেস সুন্দর, অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে প্রত্যেকটা ড্রেসের ওপেন পিক আছে আমাদের কাছে, যোগাযোগের মাধ্যমে নিতে পারবেন। এরকম আপডেট কালেকশন পেতে হলে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন কালেকশন, কটন, বাটিক, জমজম, লোন, তাওয়াক্কাল, অ্যাভারেজ কালেকশন হিসেব করে আমাদের থেকে পেয়ে যাবেন এই নিত্য নতুন কালেকশনগুলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।